মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে রোজা রেখে হেল্পিং হ্যান্ড ছাড়া ছোট বাচ্চা নিয়ে আমার দিনগুলো কেমনভাবে কাটছে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা সকাল এগারোটা থেকে শুরু করেছি। সেহেরি খাওয়ার পরে ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সকাল আটটায় উঠেছি। সকালবেলা উঠে প্রথমেই আমার বড় ছেলেটার জন্য টিফিন রেডি করি, লাঞ্চ রেডি করি, তাকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমার ছোট বাচ্চাটাকে খাইয়ে দিয়েছি। তাকে খাইয়ে গোসল করিয়ে আমাদের বাড়িওয়ালা আন্টির কাছে দিয়ে এসে আমি সুন্দর করে রুম গুছিয়ে নিয়েছি, রুম ঝাড়ু দিয়ে নিয়েছি, ছোলার ডাল ভিজিয়ে নিয়েছি চানা করার জন্য খুবই অল্প পরিমাণে। আমার ফ্যামিলিতে সদস্য সংখ্যা কম থাকায় আমি সব জিনিসটা অল্প করেই রেডি করি। রোজার মধ্যে যে বাজার এনেছিল বাজারগুলো সব কিছুই গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু সাবুদানাটা কোটোতে রিফিল করা হয়নি, তাই এখন সাবুদানাটা কোটোতে রিফিল করে নিলাম। তারপরে আমি ইসুপগুলির ভুসিটাও কোটোতে রিফিল করে নিচ্ছি। বাতাসা দিয়ে ইসুপগুলির ভুসি দিয়ে ইফতারিতে শরবত খেতে আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। ইফতারির কিছুক্ষণ আগে আমি বাতাসা আর এই ইসুপগুলির ভুসি ভিজিয়ে রাখি, তারপরে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে শরবত বানিয়ে ফেলি। প্রথম দুইটা রোজা গিয়েছে, ছোট বাচ্চাটা একদম রাতের বেলা ঘুমাতে দেয়নি, যার কারণে অনেক ক্লান্তি নিয়ে ভিডিও বানিয়েছি। শুধু ভিডিও বানানো নয়, সংসারের প্রতিটা কাজকর্ম করা, বাচ্চাকে দেখা, ইফতার বানানো, সেহরি বানানো এবং নিজেকে একটু সময় দেয়া, রমজান মাসে নামাজ পড়া, কোরআন শরীফ পড়া, এই ক্লান্ত শরীর নিয়ে অনেক কাজ করতে হয়েছে আমাকে। আমাদের সবার ঘুমের খুবই প্রয়োজন। ঘুম যদি না হয় তাহলে আমরা প্রতিটা কাজকর্ম করতে গেলে অনেকটাই ক্লান্তি চলে আসে। তাছাড়া আমার ছোট বাচ্চাটা তো অনেক ছোট, রাতের বেলা এমনিতেই অনেকবার উঠতে হয় তাকে দুধ খাওয়ানোর জন্য। ইসবগুলির ভুসিটা কোটোতে রিফিল করে নিয়েছি। তারপরে এখন চলে এসেছি জামা কাপড় কাচার জন্য। আপনাদের সাথে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমার ওয়াশিং মেশিনটা একটু প্রবলেম হয়েছে, যার কারণে কিন্তু অনেকগুলো জামা কাপড় হাতে কাচতে হয়েছে।
এমন পরিস্থিতিতে ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে যাবে বুঝতে পারিনি। এই জামা কাপড়গুলো কাচার জন্য আমি একদিন ওয়েট করেছিলাম যে ওয়াশিং মেশিনের মধ্যে দেব। পরবর্তীতে দেখছি ওয়াশিং মেশিনে দেওয়ার কোনো পরিস্থিতি পাচ্ছি না, অনেকবার ট্রাই করে দেখছি তো কোনো কাজ হচ্ছে না, ওয়াশিং মেশিন চালু হচ্ছে না। তো ভুলটা আমারই ছিল, যার কারণে হয়তো ওয়াশিং মেশিনটা চালু হচ্ছে না। আর এতগুলো জামা কাপড় হাতে কাচাকুচি করতে অনেকটাই কষ্ট হয়ে গিয়েছিল আমার। তাছাড়া অনেক দিন হাতে জামা কাপড় কাচি না। তো যাই হোক, ওয়াশিং মেশিনটা কোনো খারাপ ছিল না, আমি ওয়াশিং মেশিনের পানিটা চালু করিনি, যার কারণে কিন্তু ওয়াশিং মেশিনটা চলছিল না। এতগুলো জামা কাপড়, বিছানার চাদর আর ছেলের স্কুলের ড্রেস, ছোট বাচ্চার বড় বাচ্চার সব কিছু ড্রেস কাচাকুচি করার পরে আমি অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছি। আপনাদের ভাইয়াকে বলছি ওয়াশিং মেশিন খারাপ হয়ে গিয়েছে, আমি হাতে জামা কাপড় কেচে অনেক ক্লান্তি চলে এসেছে আমার মধ্যে, আমি আজকে কোনো রান্না বান্না করতে পারবো না, ইফতারের জোগাড়জাটি কিচ্ছুই করতে পারবো না। রাতের বেলা আপনাদের ভাইয়া এসে দেখছে যে ওয়াশিং মেশিনটা আমি পানি চালু করিনি, যার কারণে কিন্তু এই রকম হয়েছে, ওয়াশিং মেশিন খারাপ হয়নি। তো যাই হোক, অনেকগুলো জামা কাপড় কেচে নিয়েছি অনেক কষ্ট করে, তারপরে গোসল করে নিয়েছি, তারপরে নামাজ পড়ে নিয়েছি আর একটু কোরআন শরীফও পড়ে নিয়েছি। রমজান মাসে শুধু তো রোজা করলে হবে না, আমাদের কিছুটা হলেও রমজান মাসে ইবাদত বন্দিগি থাকতে হবে। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, এই সমস্ত কাজ তো খুবই কমন ব্যাপার। তাছাড়া যদি এক্সট্রা করে একটু ইবাদত করতে পারি তাহলে আমাদের নিজেদেরই জন্য অনেক ভালো হবে। গোসল নামাজ কমপ্লিট করে কোরআন তেলাওয়াত করে আমার ছেলের স্কুল থেকে আনতে চলে এসেছি। এই ডিউটিটাও আবার এক্সট্রা করে পড়ে গিয়েছে, কারণ ছেলের আব্বু ছেলেকে আনতে যায় সব সময়। যেহেতু রোজার সময় এসেছে, সে আনতে যেতে পারবে না, আবার এই ডিউটিটা মানে এই দায়িত্বটা আমার কাঁধে এসে পড়েছে। ছোট বাচ্চা নিয়ে রোজা করে আমার দিনগুলো কেমন কাটছে অবশ্যই তো আপনাদের মাঝে তুলে ধরবো। যেহেতু লাইফস্টাইল ব্লগ ভিডিও বানাই, তো কিছু কিছু আপনাদের সঙ্গে না শেয়ার করলে ভালো লাগে না। ছেলেকে স্কুল থেকে নিয়ে যাওয়ার সময় একটু ভিডিও ক্যাপচার করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমার বড় বাচ্চাটার বয়স ছয় বছর, তাকে এখনও পর্যন্ত গালে তুলে খাইয়ে দিতে হয়। তবে পুরি ঘুগনি বা চাউমিন বানালে বা নুডলস বানালে অথবা বিরিয়ানি বানালে তাকে গালে তুলে খাইয়ে দিতে হয় না। তবে কি প্রতিদিন এইসব বানানো সম্ভব? আর প্রতিদিন এইসব খেলে তার শরীরটা কি সুস্থ থাকবে? সেই কথা মাথায় রেখে আমি আমার পছন্দ মতো খাবার তৈরি করি আর তাকে গালে তুলে খাইয়ে দিই। সে বুঝতেই পারে না যে সে কি খাচ্ছে। বড় বাচ্চাটাকে স্কুল থেকে এনে তাকে ফ্রেশ করিয়ে তাকে খাইয়ে দিয়েছি, তারপরে তাকে আবার টিউশনে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে শরবত বানানোর জন্য আমি এখানে বাতাসা আর ইসবগুলির ভুসিটা ভিজিয়ে দিচ্ছি প্রথমেই।
তারপরে একে একে পর্যায়ক্রমে সব কাজগুলো করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার শরীরটা ভীষণ ভীষণ ক্লান্তি, কারণ অনেকগুলো জামা কাপড় কেচেছি, আপনারা বুঝতেই পারছেন। অনেক দিন কিন্তু আমি হাতে জামা কাপড় কাচাকুচি করি না। অনেক সময় ওয়াশিং মেশিন চালু হয়ে গিয়েছে, একটা দুইটা জামা বাইরে আছে, ওইগুলো হয়তো হাতে কেচে নিই, সেটা একটা দুইটা কোনো কষ্ট হয় না। আজকে যেহেতু অনেকটাই ছিল, যার কারণে অনেক কষ্ট হয়ে গিয়েছে। তো এদিকে শরবত বানানোর জন্য বাতাসা আর ভুসি ভিজিয়ে রেখেছি। টমেটো আমি ব্লেন্ড করে আইসড মোল্ডে রেখে দিয়েছিলাম, এগুলো বরফ জমে গিয়েছে, তখনও পর্যন্ত আমি অন্য কোথাও রাখিনি, তো ভুলে গিয়েছিলাম এগুলো রাখতে। আর এখন আমি উঠিয়ে নিচ্ছি, আর এগুলো এখন আমি একটা প্লাস্টিকের মধ্যে রেখে দেব। অপর সাইডে আমি ছোলা ভুনা করতে দিয়েছি প্রেশার কুকারে ইন্ডাকশান ওভেনে, আর এখান থেকে টমেটো নিয়ে আমি ছোলা ভুনার মধ্যে দিয়ে দেব। শরীরটা এতটাই ক্লান্তি লাগছিল, তো এখনও পর্যন্ত রান্নাবান্নার কোনো প্রিপারেশান নেইনি। ইফতারের আয়োজনটা আগে করছি, কারণ রোজা রেখে ইফতার তো আগে করতে হবে, যার কারণে ইফতারের প্রিপারেশানটা নিচ্ছি। আর আপনাদের ভাইয়া ইফতারের ঠিক পনেরো মিনিট আগে চলে আসে ডিউটি থেকে। উনি আমাকে হেল্প করতে চায়, কিন্তু অনেকটা কষ্ট করে উনি আসে, আর ওখান থেকে এসে একটু ফ্রেশ হয়ে ছোট বাচ্চাটাকে নিয়ে থাকে। তাকে আর আমি কোনো কিছুই কাজ বলি না, সে কিন্তু হেল্প করতে চায়, তো এখনও পর্যন্ত তাকে কিন্তু হেল্প করতে বলিনি। আমরা গৃহিণীরা যেমন ঘরে কাজ করে ক্লান্ত হয়ে যায়, আমাদের হাজবেন্ডরা তারাও বাহিরে কাজ করে রোজা রেখে ক্লান্ত হয়ে যায়। ছোলা ভুনা করার জন্য আমি প্রেশার কুকারে আগে থেকে কষিয়ে আর টমেটো পেস্ট একটু দিয়ে পানি দিয়ে তারপরে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিয়েছি। এদিকে আমি চানা করার জন্য গাজর খোসা ছাড়িয়ে নিচ্ছি, তাছাড়া দুইটা শসা নিয়েছি, এগুলোও খোসা ছাড়িয়ে নেব। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সাথে আছেন, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। অলরেডি যারা লাইক দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের আমি এই ক্লান্ত শরীর নিয়ে কি কি ইফতার আয়োজন করি আর কি রান্না করি আপনারা অবশ্যই দেখে যাবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন। একটা বছর পরে পবিত্র মাহে রমজান পেয়েছি। এই রমজানে আমরা সবাই সবার মন মতো মন খুলে এবাদাত করব। সবাই সবার জন্য অনেক অনেক দোয়া করব। যারা অনেক পেরেশানে আছে আল্লাহ তাদের পেরেশান মুক্ত করে দিক, যারা অনেক অসুস্থ আছে আল্লাহ তাদের অসুস্থতা দূর করে দিক।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে শসা খোসা ছাড়িয়ে নিয়েছি, গাজরের খোসা ছাড়িয়ে এখন আমি চানা করার জন্য কেটে নিচ্ছি। এই চানাটা আমার হাজবেন্ড খুব পছন্দ করে, যার কারণে আমি কোনো ইফতার বানাই আর না বানাই এই চানাটা আমি আমার ইফতারে রাখার চেষ্টা করি। এখন ভয়েস দিচ্ছি আর আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঘুমটা সাইডে রেখে দিয়ে অনেক কষ্ট করে ভিডিওতে ভয়েস দিচ্ছি। জানি না কোন নেশায় পড়ে ইউটিউবে কাজ করছি। তারপরও আপনাদের বলবো, আপনারা ভালোবেসে যারা আমার ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমরা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছি, বিশেষ করে ছোট বাচ্চার মা, তারা কিন্তু অনেক কষ্ট করে একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরে। তাই আপনাদের কাছে একটাই আশা, আপনারা আমার ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণটি দেখবেন, এটাই আপনাদের কাছে আশা। যারা এই কাজগুলো করে থাকেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি, আল্লাহ তাদের সব সময় ভালো রাখুক, সুস্থ রাখুক। একটা পাত্রের মধ্যে গাজর কেটে দিয়েছি, শসা কেটে দিয়েছি, ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়েছি, একটা টমেটো দিয়েছি, বিট লবণ দিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি, জিরে মরিচের গুঁড়া দিয়েছি আর লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে চানাটা তৈরি করে নেব। রোজা করতে করতে যখন এই চানাটা মাখিয়ে নিচ্ছিলাম তখন কিন্তু খুব সুন্দর একটা গালে থেকে স্মেল আসছিল, আর এখন ভয়েস দিচ্ছি, এখন কিন্তু গালে থেকে পানি চলে আসছে। তো জানি না আমার হয়তো গোনা হবে কি হবে, আল্লাহ ক্ষমা করে দিক। তো এদিকে আমি কি করছি দেখুন, ফ্রোজেন আইটেম যেগুলো বানিয়ে রেখেছিলাম সিঙ্গারা, ওগুলো এখন ভেজে নিচ্ছি, কারণ অনেক ক্লান্ত শরীর নিয়ে ইফতার বানানোর কোনো ইচ্ছাই নেই। তো এগুলো যেহেতু ফ্রোজেন করা আছে তাই ভাবলাম এগুলো একটু ভেজে নেই। আর চানা করেছি আর শরবত তো আছে। তো কি কি ইফতার রেডি করি তো আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সাথেই থাকুন। আরও একটা ফ্রোজেন আইটেম, এটাও ভেজে নিচ্ছিলাম। আর আগের দিন বাঁধাকপির পকোড়া বানিয়েছিলাম, সেখান থেকেও কিছুটা বেঁচে গিয়েছিল, ওটাও ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, এখন আমি ভেজে নিচ্ছি। বাঁধাকপির দাম যেহেতু অনেক কম, আমার হাজবেন্ড অনেক করে বাঁধাকপি আনছে, তাই আমি ভাবলাম পকোড়া বানিয়ে বানিয়ে শেষ করে ফেলি। আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তাই সব সময় চেষ্টা করি যেই সবজির দাম কম সেটা কিনে খাওয়ার জন্য। যেই সবজির দাম বেশি, যেই ফলের দাম বেশি তার ধারে বাড়েই যায় না, কারণ আমরা মধ্যবিত্ত, আমরা তার আশেপাশে যাওয়ার চেষ্টাও করি না আর খাওয়ার আশাও করি না। ছোলা ভুনা করেছি, শসা আর গাজর কেটেছি, তারপরে শরবত করেছি আর চানা করেছি। ফ্রোজেন ইফতার যেগুলো ছিল ওগুলো ভেজে নিয়েছি। আমার হাজবেন্ড দুইটা খেজুর ধুয়ে নিয়েছে, খেজুর নেয়নি বলে। তো অনেকগুলো ফল এনেছিল, কিছুই ফল কাটতে পারিনি কারণ শরীরটা অনেকটা ক্লান্ত ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন। ইফতার রেডি করেছি, আজান পড়ে গিয়েছে, আমরা দোয়া করে ইফতার খেয়ে নিচ্ছি।
আর সিঙ্গারাগুলো টমেটোর সসের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আমরা এমন জায়গাতে থাকি আজান শুনে ইফতার খেতে পারি না, আমাদের ফোনের টাইম দেখে এক মিনিট পরে আমরা ইফতার খাই। ইফতার খাওয়ার পরে অনেক কষ্ট করে ডিম আলু রান্না করেছি, আর আগের দিনের মাছের তরকারি ছিল, তো এটা দিয়ে আমাদের রাতে এবং সেহরির খাবার হয়ে যাবে। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো।